হামদুসানার পর আজকের জুমার খুতবার বিষয়বস্তু মেরাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশার সবথেকে বড় মুজিজাগুলির একটি মুজিজা, সেটি হলো মেরাজ। এটি সমস্ত নবী ও রসুলগণের মধ্যে সর্বশেষ চূড়ান্ত আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সংগঠিত নবুয়তের সর্বশ্রেষ্ঠ একটি প্রামাণ্যতা, যার উপর ভিত্তি করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবী জীবনের শ্রেষ্ঠত্ব প্রমাণিত হয় এবং প্রতিষ্ঠিত হয়েছে। তো এই মেরাজকে কেন্দ্র করে আমাদের সমাজ ব্যবস্থায় অনেক বিতর্ক এবং কিছু কুসংস্কারও আছে। তাই আজকে আমরা এই মেরাজ সম্পর্কে পবিত্র কোরআন এবং সহিহ হাদিস ভিত্তিক কিছু আলোচনা করব। আমরা যেন পবিত্র কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী শবে মেরাজের সঠিক ধারণা রাখি এবং তদ অনুযায়ী যেন আমল করতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক এনায়েত করুন, বলি আমিন সুম্মা আমিন। সমাজ ব্যবস্থায় শবে মেরাজ বলে একটা অনুষ্ঠানও আছে, অথচ হাদিসের পাতায় শবে মেরাজ বলে কোনো অনুষ্ঠান পাওয়া যায় না। এমনকি একটা জয়ীফ হাদিসেও শবে মেরাজ বলে কোনো নামাজ, শবে মেরাজ বলে কোনো রোজা বা শবে মেরাজ বলে কোনো আলাদা আমল, এটাও খুঁজে পাওয়া যায় না। এক নম্বরে পবিত্র কোরআনে নেই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে নেই, হাদিসের মধ্যে সহি হাদিসে তো নেই, জয়ীফ হাদিসেও নেই, আছে কিছু ভিত্তিহীন জাল হাদিসের মধ্যে। এই জাল হাদিসগুলি নিয়ে আমাদের সমাজ ব্যবস্থায় কিছু মানুষ টানাছেড়া করছে এবং তা দিয়ে তারা কিছু আমল প্রতিষ্ঠিত করবার চেষ্টা করছে, যেটা সম্পূর্ণটাই অমূলক, একেবারে কাল্পনিক। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কায় যখন ইসলাম প্রচার করছিলেন, সেখানে অনেক বাধা বিঘ্নতা আসলো। তো আল্লাহ নবী চিন্তা করলেন যে আমি তায়েফে আমার দুগ্ধ মাতা হালিমাতুস সাদিয়ার যে বাড়ি, সেই বাড়ির আশপাশের যেসব মানুষগুলি আছে আমি তাদের কাছে কিছু ইসলামের দাওয়াত দেই, যেহেতু তাদের কাছে আমার ছোটবেলার অনেকটা সময় কেটেছে, তারা সেই আলোকে হয়তোবা কালেমার দাওয়াতকে সাদরে গ্রহণ করবে। তিনি মক্কা থেকে মক্কার অদূরে তায়েফে তিনি চলে গেলেন। তিনি ইসলামের দাওয়াত দিলেন, কালেমার দাওয়াত দিতে থাকলেন। সেখানেও মক্কার মতন একই প্রতিবন্ধকতা তৈরি হলো এবং সেখানে নবীজির উপরে আঘাত নেমে আসলো, জুলুম অত্যাচার শুরু হলো, বিতাড়িত হতে হলো তায়েফ থেকেও এক পর্যায়ে। রক্তাক্ত শরীর নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কায় ফিরে এসেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কিত এক আত্মীয়ার বাড়িতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্রামের জন্য সেখানে প্রবেশ করলেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে ঘুমিয়ে গেলেন। পরবর্তীতে তিনি সালাতের জন্য উঠলেন। সেই সালাতটা কোন সালাত ছিল? একটা ইতিহাসের পাতায় এসেছে সালাতুল আতামা। তখনকার সময় যখন পাঁচ ওয়াক্ত ফরজ সালাত ছিল না, এই সালাতটা বর্তমান যে এশার নামাজ, এখান থেকে নিয়ে রাত বারোটা পর্যন্ত এই সময়ের মধ্যে এই সময় এই সালাতটা, এই নামাজটা আদায় করা হতো। এই নামাজটা আদায় করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিশ্রামে চলে গেলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরিল আমিনকে পাঠিয়ে দিলেন। এখান থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুলে নেওয়া হলো। রাসূলুল্লাহকে নিয়ে মক্কাতুল মুকাররমার প্রাণ কেন্দ্র মসজিদ হারাম, সেখানে নিয়ে যাওয়া হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বুখারীর হাদিস অনুযায়ী যে আমি মনে হচ্ছে চোখ ঘুমে জড়িয়ে আছে, অথচ আমি ঘুমে নেই। আবার মনে হচ্ছে যে আমি সবাই সবকিছু বলছে, আমি শুনতে পাচ্ছি, কিন্তু আমি কিছু বলতে পারছি না। এরকম একটি কাঁচা ঘুম জড়িত অবস্থা যেমন হয়, এইরূপ অবস্থায় আমি মসজিদে হারাম সেখানে অবস্থান করলাম। জিবরিল আমিন আলাইহিস সালাম আমার সাথে আছেন। এক পর্যায়ে আমাকে জিবরিল আমিন আলাইহিস সালাম আমার গলদেশ থেকে নিয়ে নাভির উপর পর্যন্ত তিনি পুরোটাই চিরে ফেললেন। ভিতর থেকে আমার কল্ব, আত্মা, হৃদয়, মনটাকে এটা বের করে এনে স্বচ্ছ পানি দিয়ে, জমজমের পানি দিয়ে ধৌত করা হলো। আবার আমার হৃদয়টাকে, কলবটাকে স্বস্থানে রেখে আবার সেট করে দেওয়া হলো। জিবরিল আমিন আলাইহিস সালাম তিনি তার ডান হাত আমার সেই কাটা ছেঁড়া জায়গায় উপর থেকে নাভির উপর পর্যন্ত বুলিয়ে নিলেন। আমি অনুভব করলাম যে আমার টোটাল কাটা ছেঁড়া জায়গাটা আবার পূর্বের ন্যায় জোড়া লেগে গেল। সুবহানাল্লাহ। আজকের যে অপারেশন, এই অপারেশন চোদ্দশো চুয়াল্লিশ বছর আগে ইসলাম দেখিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম অপারেশন করা হলো। কে করলেন? জিবরিল আমিন আলাইহিস সালাম। এরপর এখান থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যাওয়া হলো বাইতুল মুকাদ্দাস, জেরুসালেম শহরে। সেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাইতুল মুকাদ্দাসের মধ্যে নিয়ে যাওয়া হলো। যে যানে করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যাওয়া হলো, এই যানটির নাম হলো বোরাক। বোরাক একটি আরবি শব্দ, বারকুন শব্দ থেকে বোরাক শব্দ এসেছে। বারকুন শব্দের অর্থ হচ্ছে বিদ্যুৎ, ইলেকট্রিক। তো বারকুনের বোরাক আলিফ বসানোর কারণে ব্যাকরণগতভাবে এর অর্থ পরিবর্তন হয়েছে। মুফাসসিরিন কেরাম তানারা বলছেন যে বারকুন শব্দের অর্থ হলো বিদ্যুৎ, আর বোরাক শব্দের অর্থ হচ্ছে বিদ্যুতের থেকে কয়েক শত কিলোমিটার, কয়েক শত গুণ বেশি গতিসম্পন্ন কোনো একটি যান, তার নাম হলো বোরাক। এখন বিদ্যুতের গতি কতটুকু বিজ্ঞানের ছাত্ররা এটা ভালো জানে। তো তার থেকে যদি এটা কয়েক শত গুণ বেশি হয়, তাহলে কয়েক সেকেন্ডের মধ্যে এই বোরাক বিদ্যুতের থেকে কয়েক শত গুণ বেশি সম্পন্ন, শক্তি সম্পন্ন, গতি সম্পন্ন যান সে চলতে পারে, পৌঁছাতে পারে। কতটা দূরত্বে সে এক চোখের পলকে পৌঁছাতে পারে? সহিহ বুখারীর এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বোরাক এটি একটি যান, একটি প্রাণী, এর গতি হলো ওই রকম যে সে সামনের দিকে একবার তাকায়, তাকানোর পরে তার দৃষ্টিশক্তি যতদূর পর্যন্ত যায়, এই দৃষ্টি শক্তি সম্পন্ন যতদূর তত দূরত্বে তার একটা পা ফেলে। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ নবী বলেন, আবার তিনি আর দৃষ্টি দেন, দৃষ্টি দিলে সে আরেকটা পা দেয়, তার দৃষ্টির সময় সীমা যতদূর পর্যন্ত পৌঁছায় দ্বিতীয় পা ততদূর পর্যন্ত পৌঁছায়। এখন একজন মানুষের দৃষ্টি শক্তি কত কিলোমিটার? আর এটা হলো বোরাকের দৃষ্টি শক্তি। তবে বোরাক আমাদের ক্যালেন্ডারে যে ফটো থাকে এরকম না, এটা হান্ড্রেড পার্সেন্ট কোটি পার্সেন্ট গ্যারান্টি যে একটা ঘোড়ার মতন, তার উপরে দুটো পরীর ন্যায় ডানা আছে, গলায় মালা পরানো ইত্যাদি। এটা হলো কাল্পনিক, এর সাথে বুখারীর হাদিসের কোনো সামঞ্জস্যতা নেই। তাই ক্যালেন্ডারে ওই বোরাকের ফটো দেওয়া এটি নাজায়েজ। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাক একটা প্রাণী উল্লেখ করেছে, তার পা আছে এটা উল্লেখ করেছে, তার চোখ আছে এটা উল্লেখ করেছে, তার দৃষ্টি শক্তি যতদূর যায় ততদূর একটা পা সে একবারে ফেলে, এটা উল্লেখ করেছেন। এমাদউদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ, তাফসির ইবনে কাসিরের রচয়িতা, তিনি আলোচনা করতে যে সূরা নাজমের মধ্যে উল্লেখ করেছেন যে অনেক মুহাক্কিকগণ তানারা বলতে চেয়েছেন যে বোরাক হলো পৃথিবীর যত দ্রুত গতিতে চলমান কোন প্রাণী আল্লাহ সৃষ্টি করেছেন তার মধ্যে সব থেকে দ্রুত গতি সম্পন্ন একটি প্রাণী, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজে এই ইসরা করানোর জন্য ব্যবহার করেছেন। এরপর বাইতুল মুকাদ্দাসে নিয়ে বোরাকটাকে একটা পাথরের সাথে বাঁধা হয়েছে। নবীজি বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করেছেন, দুরাকাত সালাত আদায় করেছেন। এরপর জিবরিল আমিন তাকে নিয়ে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম সব আসমানগুলি উঠলেন, প্রদক্ষিণ করলেন, ভ্রমণ করলেন। এরপর আরশে আজিম যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত একটি সীমানা আছে, সেই সীমানায় একটি কুল গাছ, একটি বড়ই গাছ আছে। এই পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেলেন।
এরপর আমাদের সমাজ ব্যবস্থায় জাল হাদিস আছে যে জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহি, এবার আপনি একা যান আপনার বন্ধুর সাথে সাক্ষাৎ করার জন্য, কারণ আমি জিবরিল আর যাওয়ার ক্ষমতা রাখি না। আমি যদি এখন থেকে এক চুল পরিমাণ আপনার সামনে অগ্রসর হই তাহলে আমার সমস্ত শরীরগুলি পুড়ে ছাই হয়ে যাবে। নাউজুবিল্লাহ। এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। এটি একটি বানোয়াটি, ভিত্তিহীন, একেবারে জাল হাদিস, মিথ্যা কথা এটি একটি। কারণ আল্লাহর কাছে জিবরিল আমিন গেলে অথবা যে পর্যন্ত নবীজি আর জিবরিল আমিন আছেন, এরপর যদি জিবরিল আমিন যান তাহলে জিবরিল আমিন পুড়ে ছাই হবে। তো জিবরিল আমিন কে? জিবরিল আমিন আলাইহিস সালাম তিনি হলেন ফেরেশতাদের সর্দার, সভাপতি। সাধারণ ফেরেশতাদের মর্যাদা বেশি না সভাপতির মর্যাদা বেশি? সভাপতির মর্যাদা বেশি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ আটজন ফেরেশতা কাঁধে করে মাথায় করে নিয়ে আছেন। তো আটজন ফেরেশতা আল্লাহর আরশ বহন করে আছে। এই আটজন এই আটজন ফেরেশতা তো পুড়ে ছাই হয়নি কোনোদিন। তো জিবরিল আমিন সেখানে গেলে পুড়ে ছাই হবে কেন? এটা ভিত্তিহীন বানোয়াটি গল্প গুজব। তো ফজল হোসেন ভৈরবীর মতন চোখ বুজে বক্তব্য দেওয়া বক্তারাই কেবল এই বক্তব্যগুলি দেয় এবং জ্ঞান গরিমা ছাড়া শ্রোতাবৃন্দ যারা আছে ওই শ্রেণীর লোক এই ওয়াজগুলি খায় আর সুবহান আল্লাহ নারায় তাকবীর দিয়ে বাজার গরম করে। এ ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। অতএব আটজন দায়িত্বশীল ফেরেশতা আল্লাহর আরশ কাঁধে করে নিয়ে বহন করে আছে, সেই থেকে তারা পুড়ে ছাই হলো না, আর জিবরিল আমিন একটু কাছে গেলে পুড়ে ছাই হবে, এটা ভিত্তিহীন কথা, ইসলামী কথা বলেননি। বরং ইসলাম যেটা বলেছে সেটি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের সূচনা থেকে একেবারে বাড়িতে ফিরে আসা পর্যন্ত টোটাল টাইম আল্লাহর নবীর সঙ্গী ছিলেন, সাথী ছিলেন ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাম। একটি সেকেন্ডের জন্য, একটি চোখের পলকের জন্য জিবরিল আমিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আলাদা হননি। সামান্য একটি মতান্তর আছে যে বাইতুল মুকাদ্দাসে রাসূলুল্লাহ কি আসমানে ওঠার আগে সালাত আদায় করলেন, না ইসরা মেরাজ হয়ে যাবার পরে ফিরে আসার সময় এখানে সালাত আদায় করালেন? এটা নিয়ে মতভেদ আছে। আবার কোন কোন মুহাক্কিকগণ বলছেন যে দুটোই সঠিক। যাওয়ার সময় তিনি দুই রাকাত সালাত আদায় করিয়েছেন এবং তার পিছনে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত পূর্বেকার সমস্ত নবী ও রাসূল এক লক্ষ তেইশ হাজার নশো নিরানব্বই জন নবী সকলেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে বাইতুল মুকাদ্দাসে ওই দুই রাকাত সালাতে ইক্তিদা করেছেন, মুক্তাদি হিসেবে, সাধারণ মুসল্লি হিসেবে নামাজে দাঁড়িয়েছেন। আর জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামুল মুরসালিন হিসেবে সমস্ত নবী ও রাসূলদের ওই দুই রাকাত নামাজে ইমামতি করেছেন। সুবহানাল্লাহ। এই হলো ইমামুল মুরসালিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ আর কোন সময় সব নবী ও রাসূলদের তিনি ইমামতি করার সুযোগ পাননি। মেরাজ এই ইসরার রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবকে দিয়ে সমস্ত নবী ও রাসূলদের ইমামতি করালেন। তার শ্রেষ্ঠত্ব প্রমাণিত হলো, প্রতিষ্ঠিত হলো, আর মেরাজ সংগঠিত হচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেলেন, সিদরাতুল মুনতাহা একেবারে আল্লাহর নিকটবর্তী হলেন। আল্লাহ তখন জিজ্ঞেস করলেন, ও নবী, আপনি কি নিয়ে এসেছেন? আল্লাহ নবী তখন বললেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু। এই হাদিসগুলি আমরাও একসময় বর্ণনা করতাম, কিন্তু হাদিসগুলির ভিত্তিমূল সঠিক নয়। আল্লাহ নবীজিকে জিজ্ঞেস করলেন, নবী আপনি কি এনেছেন? আল্লাহ নবী বললেন, আমি এনেছি আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে আল্লাহ বললেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ নবী বললেন, ও আল্লাহ, আপনি শুধু আমাকে সালাম দিলে আমি নেব না, আমার উম্মতকে আমি জমিনের বুকে রেখে এসেছি, ওনাদেরকেও কিছু দিতে হবে। তখন আল্লাহ তাদের জন্য আরো কিছু দিলেন। এই হাদিসগুলির মূল ভিত, ফাউন্ডেশন ঠিক নেই। এগুলি ওয়াইজিনদের এবং কিছু কথিত বর্ণনা, কিছু কিছু ঐতিহাসিকগণ তাদের লেখনীতে দলিল আদিল্লা সহ পেশ করতে পারেননি, কথিত আকার দিয়েছেন, অতএব এগুলি সহি হাদিস দিয়ে প্রমাণিত নয়। এর থেকেও আমাদের বেরিয়ে আসতে হবে।